ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে।
বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলিনি, বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলিনি।
ওয়েট, এখানে তেমন কিছু না, বান্ধবী যখন আমার সাথে খারাপ ব্যবহার করে, বাকিটা ইতিহাস।
জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি।
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আজকে আমরা দেখতে চলেছি অস্থির বাঙালির কিছু অস্থির ফানি মিম ক্লিপ, যেগুলো দেখে আপনাদের হাসি থামিয়ে রাখতেই পারবা না। চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো দেরি কিসের, ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, তোমাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট। ওয়েট ওয়েট, এগুলো আসলে কাদের শয়তান বন্ধু হতে পারে তাদেরকে একটু মেনশন করে দিয়েন তো। লে, বাঙালিদের বুদ্ধি বলে কথা, বুদ্ধির জন্য বাঙালিরাই সেরা।
ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে।
ওয়েট, এখানে তেমন কিছু না, শহরের চাচাতো ভাইরা যখন নৌকাতে ঘুরতে আসে, বাকিটা ইতিহাস হয়ে যায়।
মামুন ভাইয়ে লাটাইছে।
লে, এখানে এটা কাদের বন্ধু হতে পারে দেখেন, সে বেটা আক্তার বেটি হয়ে ডান্স করতেছে। ওয়েট, রাতে লুঙ্গি খোলার মতো করে যদি সকালে ভাগ্যটা খুলে যেত তাহলে আমি দুনিয়ায় সব থেকে ভাগ্যবান ব্যক্তি হতাম।
পড়াশোনা কতদূর করছেন?
অনার্স পাস।
ও কি সাবজেক্ট, বাংলা না ইংরেজিতে?
আমরা হচ্ছে সায়েন্সে
ও সায়েন্সে ইংলিশ পান না?
পাই।
লে, কাকিমা যখন পড়াশোনা সায়েন্সে করে দেখেন ইংলিশ কীরকম ভাবে বলতেছে, বাকিটা ইতিহাস।
তা এখন ইংলিশ কন তো দেখি।
One two four zero line থেকে M two four two four থেকে এন টু ফোর জিরো line থেকে।
আচ্ছা, আপনি কি কখনো হোটেলে গেছিলেন?
গেছিলাম।
আচ্ছা বলেন তো, হোটেলের বাংলা কি?
হোটেলের বাংলা হচ্ছে
খুবই সোজা, কিন্তু পাঁচ সেকেন্ডের মধ্যে বলতে হবে।
তো বন্ধুরা, প্রশ্নটা তোমাদের মাঝে দিলাম, হোটেলের বাংলা কি হবে সেটা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। ওয়েট, আগে ওপরের টাইটেলটা পড়ে নেই। বিয়ে করছি নয় দিন হয়েছে, বউ হাতটাও ধরতে দেয় না, কি করি এখন বাইরে ভাই।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।
আগে তো বুঝি নাই আমি যৌবনের কি জ্বালা, হাউস কইরা কেন খাইলাম দু
লে, আগে উপরের টাইটেলটা পড়ে নেই, এটা দেখার পরে আমি হাসতে হাসতে শেষ, তোমরাও একটু দেখো।
বাতার কলা গিলিতে পারলাম না আমি, গিলিতে পারলাম না আমি, ঠেকিল গলায় রে মেম্বরের পোলা।
ওয়েট, এবার এগুলো টাইটেল পড়ে নেই। আজকে দুইজন আন্টির সাথে অটোতে উঠছিলাম, এখন আমি এলাকার সব খবরে জানি ভাই রে ভাই। এবার এই ভিডিওটা দেখেন, বন্ধু আমাদের কি বলতেছে, তারপর আর কি বাকিটা ইতিহাস।
ভাইয়া, যারা বিয়ে করছে তারা টেনশন আছে, যারা প্রেম করে তারাও টেনশন আছে, যারা সিঙ্গেল তারা প্রেম করার জন্য টেনশন আছে। আমি এটা চিন্তা করতেছি যে জীবনের মজা নিচ্ছেটাকে।
ওয়েট, লোকে বলে আমার নাকি ধৈর্য নাই, রাতে যে বউ ছাড়া ঘুমাই এটা কি ধৈর্য না?
Hey villain, smile.
লে, এখানে এটা আমাদের কোন বন্ধু হতে পারে দেখেন, সে থালি বাসন মাজতেছে কেন ভাই রে ভাই।
ओ यार।